নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, বং টোয়েন্টি ফোর স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যবর্তী চতুর্থ test match, boxing day test, মেলবোর্নে নব্বই হাজার দর্শক উপস্থিত। প্রথম দিনের খেলা শেষ, অস্ট্রেলিয়া তিনশো এগারো রান করেছে ছয় উইকেটের বিনিময়ে প্রথম দিনের খেলা শেষে। ভারতীয় বলাররা আবারও ব্যর্থ অস্ট্রেলিয়াকে চাপে ফেলতে প্রথম ইনিংসে। একা জাসপ্রীত বুমরাকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের বোলিং লাইন আপের ক্ষমতা নেই অস্ট্রেলিয়ার কুড়ি উইকেট তোলার। প্রথম দিনে কে কেমন পারফরমেন্স করেছে, দ্বিতীয় দিনে কিভাবে কামব্যাক করতে পারবে ভারতীয় ক্রিকেট টিম এই ম্যাচে, বিস্তারিতভাবে বক্সিং ডে টেস্টের প্রথম দিন নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে আপনাদের সাথে। গিলকে বসানো হয়েছে, ওয়াশিংটন সুন্দর এসেছে একাদশে এবং আমাদের এই ম্যাচে ওপেন করবে রোহিত এবং জয়সওয়াল, তিনে খেলবে কিন্তু K L Rahul. Australian captain Pat Cummins টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। নব্বই হাজার দর্শক মেলবোর্নে, ফুল হাউস এবং সেখানে অস্ট্রেলিয়ার নতুন ওপেনার sam konstas এবং উসমান খোয়াজা ওপেনিং উইকেটেই উননব্বই রানের পার্টনারশিপ গড়েছে। উনিশ বছর বয়সী স্যাম অভিষেক ম্যাচেই অর্ধ শত রান করেছেন, ষাট রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন। কিন্তু স্যাম ম্যাচ শুরু হওয়ার আগেই তিনি বলেছিলেন যে জসপ্রীত বুমরার বিরুদ্ধে আমার প্ল্যান রয়েছে এবং আমি জসপ্রীত বুমরাকে চাপে ফেলতে চাই। প্রায় পঁয়তাল্লিশশো বল পর টেস্ট ক্রিকেটে ক্যামেরন গ্রিনের পর sam konstas, উনিশ বছর বয়সী এই তরুণ ক্রিকেটার বুমরাকে ছয় মেরেছে। শুধু ছয় মারেনি, কিভাবে বাজবল যেটা আমরা বলে থাকি, কার্যত শুরু থেকেই ওপেনিং উইকেটেই দুর্দান্ত বিস্ফোরক কিভাবে ব্যাটিং করতে হয় সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। উননব্বই রানের ওপেনিং পার্টনারশিপ আমরা দেখেছি, যেভাবে তিনি জসপ্রীত বুমরাকে রিভার্স শট, স্কুপ শট খেলেছিলেন এবং আমি বলবো খুব লাকি যে শটগুলো কানেক্ট হয়েছে এবং বাউন্ডারি পেয়েছে, ছয় মেরেছে। কিন্তু একটু এদিক ওদিক হলেই কিন্তু জসপ্রীত বুমরার শিকার হতে পারতেন। কিন্তু যেভাবে sam konstas শুরুটা করেছিল তাতে কিন্তু একটু চাপে পড়ে গিয়েছিল, একটু লাইন লেন্থে চেঞ্জ করতে হয়েছিল আমাদের জসপ্রীত বুমরা সহ বাকি বলারদের। স্যামের ষাট রানের দুর্দান্ত ইনিংস এবং উসমান খোয়াজা ওপেনিং করতে নেমে কিছুটা চাপ মুক্ত হয়ে খেলতে পেরেছে, যেভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট করেছে স্যাম এবং উসমান খোয়াজার সাতান্ন রানের ইনিংস এই সিরিজে সেভাবে পারফরমেন্স করতে পারছিল না, কিন্তু এই ম্যাচে পারফরমেন্স করে ফেলেছে কিন্তু উসমান খোয়াজাও সাতান্ন রান করেছে। আমাদের বলারদের কাউন্টার অ্যাটাক করেছে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা এবং যে মোমেন্টামটা অস্ট্রেলিয়া তৈরি করেছিল প্রথম উইকেট থেকেই সেটাকেই কিন্তু কাজে লাগিয়েছে অস্ট্রেলিয়ার বাকি ব্যাটসম্যানরা। তিন নম্বরে ব্যাটিং করতে নেমে মার্নাস লাবুশেন, ব্রিসবেন টেস্টের আগে তিনিও ফর্মে ছিলেন না, সেভাবে স্ট্রাগল করছিল, কিন্তু এই ম্যাচেও বাহাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন। যে মোমেন্টামটা তৈরি করেছিল অস্ট্রেলিয়া সেভাবেই কিন্তু ব্যাটিং করেছে এবং তিন নম্বরে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত একটা অর্ধ শত রান করেছে মার্নাস লাবুশেন। এবং দিনের শেষে স্টিভেন স্মিথও কিন্তু আটষট্টি রান করে not out রয়েছেন ক্রিজে। টপ অর্ডারের চারজন ব্যাটসম্যান অর্ধ শত রান করেছে, বিধ্বংসী ব্যাটিং করেছে, কিন্তু একটাই পজিটিভ দিক আমাদের জন্য যে ট্রাভিস হেডকে শূন্য রানে আউট করেছে jasprit bumrah এই ম্যাচে। ট্রাভিস হেড খাতাই খুলতে পারেনি, ট্রাভিস হেডকে কিন্তু শূন্য রানে আউট করে দিয়েছে আমাদের jasprit bumrah. সত্যি jasprit bumrah একা কত লড়াই করবে? আমাদের বোলিং লাইন আপে যদি jasprit bumrah না থাকে, আমাদের বাকি বোলারদের ক্ষমতা নেই অস্ট্রেলিয়ান এই ব্যাটিং লাইন আপকে অল আউট করতে পারবে। এবং একে একে কিন্তু অস্ট্রেলিয়ার সব ব্যাটসম্যান ফর্মে ফিরে এসছে। দ্বিতীয় দিনের শুরুতেই আমরা যদি অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের চাপে ফেলতে না পারি, অল আউট করতে না পারি সাড়ে তিনশোর মধ্যে, তাহলে কিন্তু চাপে পড়ে যাবে ভারতীয় ক্রিকেট টিম। অস্ট্রেলিয়া কিন্তু তাহলে চারশো রান করবে বা চারশোর অধিক রান করতে পারবে প্রথম ইনিংসে। স্টিভেন স্মিথ আটষট্টি রানে ব্যাটিং করছেন। আমাদের প্রধান টার্গেট হবে শুরুতেই স্মিথকে আউট করা। আমরা যদি স্মিথকে আউট করতে পারি, বুমরা, সিরাজ, আকাশদীপ যদি শুরুতেই স্মিথকে আউট করে দিতে পারে এবং প্যাট কামিন্সের উইকেটটাও যদি আমরা তুলতে পারি, তাহলে কিন্তু আমরা সাড়ে তিনশোর মধ্যে অল আউট করতে পারবো। তা না হলে কিন্তু স্মিথ যদি শত রান করে, তাহলে কিন্তু আমরা প্রথম ইনিংসে প্রায় দেখতে পারবো যে অস্ট্রেলিয়া চারশোর কাছাকাছি রান করছে বা চারশোর অধিকও রান করতে পারে। তাই আমাদের প্রধান টার্গেট হবে দিনের শুরুতেই, দ্বিতীয় দিনের শুরুতেই অস্ট্রেলিয়াকে অল আউট করা চেষ্টা করতে হবে, সাড়ে তিনশোর মধ্যে আটকে রাখার চেষ্টা করতে হবে আমাদের ভারতীয় বোলারদের। একটা কথা বারবার বলতেই হচ্ছে, এই ম্যাচেও কিন্তু jasprit bumrah প্রথম ইনিংসে মহামূল্যবান তিনটে উইকেট নিয়েছেন, ট্রাভিস হেডকে শূন্য রানে আউট করেছেন, এরপরে মিচেল মার্শকেও তাড়াতাড়ি পাভিলিয়নে ফিরিয়েছেন। এছাড়া কিন্তু আমাদের বোলারদের দেখুন, সিরাজ কোনো উইকেট পায়নি। এছাড়া আকাশদীপ অ্যালেক্স ক্যারিকে আউট করেছে দ্বিতীয় নিউ বলে, একত্রিশ রানে ব্যাটিং করছিল অ্যালেক্স ক্যারি, অ্যালেক্স ক্যারিও সেট ব্যাটসম্যান ছিল এবং আমাদের দুজন স্পিনার জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর উইকেট তুলেছে। কিন্তু বুমরাকে বাদ দিলে আমাদের বলারদের বারবার বলতেই হচ্ছে আমাদের বলারদের ক্ষমতা নেই অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের অল আউট করতে পারবে। বারবার কিন্তু এই সিরিজে আমরা দেখতে পাচ্ছি যে জসপ্রীত বুমরাই আমাদের ম্যাচে কামব্যাক করাচ্ছে, তাছাড়া কোনো বলার কিন্তু আমাদের ম্যাচে কামব্যাক করাতে পারছে না। এই ম্যাচেও আপনারা দেখুন অস্ট্রেলিয়ান টপ অর্ডারের চারজন ব্যাটসম্যান অর্ধ শতরান করেছে। যদিও মেলবোর্নের এই উইকেটে অবশ্যই আমরা বলতেই পারি যে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, ব্যাটসম্যানরা রান করতে পারছে। বলারদের জন্য সেভাবে যে সাহায্য কিছু রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাইনি, আমাদের বলাররা সেভাবে যে ভালো সাহায্য পেয়েছে উইকেট থেকে। কিন্তু আমরা যখন হয়তো ব্যাটিং করব, আমরা হয়তো দেখতে পারবো যে Mitchell Starc, Pat Cummins, Boland কিন্তু হয়তোবা সাহায্য পেয়ে যাচ্ছে। সেটা হতেই পারে, কেননা আমাদের ব্যাটসম্যানরা ফর্মে নেই এবং অস্ট্রেলিয়ার কাছে কোয়ালিটি বলার রয়েছে। Mitchell Starc, Pat Cummins, Boland এবং তার সাথে নাথান লায়ন, চারজন মেন বলার অস্ট্রেলিয়া। তাছাড়া বাকি সব বলার কিন্তু অস্ট্রেলিয়ার পাঁচ টাইমার ট্রাভিস হেড, স্মিথ, ল্যাবুশেন, একমাত্র ব্যাটিং অলরাউন্ডার মিচেল মার্শ, মানে প্রধান চারজন বলার নিয়ে অস্ট্রেলিয়া খেলছে। আমরা খেলছি পাঁচজন বলার নিয়ে, তারপরেও তিনশো এগারো রান করেছে প্রথম দিনের খেলার শেষে।
ব্যাটিং ফ্রেন্ডলি আমি বলবো, ব্যাটসম্যানরা যদি ক্রিজে টিকে থাকতে পারে, একটু সময় দেয়, তাহলে কিন্তু ব্যাটসম্যানরা বড় স্কোর করতে পারবে। এবার এটাই দেখার আমাদের ব্যাটসম্যানরা প্রথম ইনিংসে কেমন পারফরমেন্স করছে, অস্ট্রেলিয়ান বলারদের চাপে ফেলতে পারছে কিনা। কিন্তু অবশ্যই কোয়ালিটি বলার রয়েছে অস্ট্রেলিয়ার, এবং এই ম্যাচে কিন্তু ওপেন করবে rohit Sharma এবং জসওয়াল, এবং তার সাথে কিন্তু Kl rahul তিন নম্বরে ব্যাটিং করবে, চারে virat kohli খেলবে। আমরা ধরে নিচ্ছি যে অস্ট্রেলিয়া প্রায় সাড়ে তিনশো বা তিনশো সত্তর আশি রান করবে, এবং আমাদের ব্যাটসম্যানরা তাহলে কিভাবে শুরু করবে? রোহিত এবং জসওয়ালকে ভালো একটা শুরু করতে হবে, এবং তার সাথে তিন নম্বরে যখন ব্যাটিং করবে Kl rahul, আমরা আশা করব যে আমাদের টপ থ্রি ব্যাটসম্যানের মধ্যে থেকে যে কোনো দুজন ব্যাটসম্যান অর্ধ শত রান করবে বা শত রান করতে পারবে, তাহলেই কিন্তু আমরা প্রথম ইনিংসে প্রায় চারশো রান করতে পারবো। এবং যদি অস্ট্রেলিয়ার স্কোর অলরেডি তিনশো এগারো, অস্ট্রেলিয়া কম করে হলেও চারশোর কাছাকাছি রান করবে বা তিনশো ষাট সত্তর তিনশো পঞ্চাশও করতে পারে, কিন্তু আমাদের টার্গেট হবে প্রথম ইনিংসে চারশোর অধিক রান করা। তা না হলে কিন্তু চাপে পড়ে যাব আমরা, কেননা চতুর্থ ইনিংসে কিন্তু আমাদেরই ব্যাটিং করতে হবে। এই টেস্ট ম্যাচ জিততে হলে অবশ্যই প্রথম ইনিংসে লিড নেওয়াটা গুরুত্বপূর্ণ। প্রথম ইনিংসে ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে খেলতে হবে। virat kohli র কাছ থেকে ভালো একটা ইনিংস আশা করব আমরা। এবং অন্যদিকে ঋষভ পান্থ এই সিরিজে এখনো পর্যন্ত জ্বলে উঠতে পারেনি, ঋষভ পান্থের কাছ থেকেও আমরা আশা করব একটা দায়িত্ব নিয়ে খেলা আশা করছি যে একটা ভালো ইনিংস দেখতে পারবো। এবং তার সাথে জাদেজা, ওয়াশিংটন সুন্দর রয়েছে এবং আমাদের অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি রয়েছে। এই তিনজন ব্যাটসম্যানও যেন ভালো পারফরমেন্স করতে পারে, এটা কিন্তু আমরা অবশ্যই আশা করব। এবং তার সাথে আমাদের ট্যালেন্টার ব্যাটসম্যানরাও যদি ভালো ব্যাটিং করতে পারে তাহলে কিন্তু খুব ভালো হবে আমাদের জন্য। এবার এটাই দেখার, দ্বিতীয় দিনের শুরুতেই প্রথমে আমরা যদি অল আউট করতে পারি এবং তারপর পুরো দিন যদি আমাদের ব্যাটসম্যানরা ব্যাটিং করতে পারে, এটাই আমরা ভারতীয় ক্রিকেট প্রেমীরা আশা করব ভারতীয় দলের কাছ থেকে। তা না হলে কিন্তু ভারতীয় ক্রিকেট টিম চাপে পড়ে যাবে। উইকেটে আহামরি কিছু নেই, সময় দিলেই ব্যাটসম্যানরা কিন্তু রান করতে পারবে। যেভাবে অস্ট্রেলিয়ান টপ অর্ডার ব্যাটসম্যানরা সবাই রান করেছে, আমরাও কিন্তু এই ম্যাচের সময় দিলে আমাদের ব্যাটসম্যানরাও কিন্তু রান করতে পারবে। প্রথম দিনের খেলায় যেভাবে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা ব্যাটিং করেছে, আমরা স্লেজিং দেখেছি, উত্তপ্ত বাক্য বিনিময় দেখেছি, sam konstas এবং virat kohli র মধ্যে ঝামেলা দেখেছি। এছাড়াও কিন্তু অনেক কিছু হয়েছে এই ম্যাচে। দেখুন, স্লেজিং অবশ্যই ক্রিকেটের অংশ, এসব তো অবশ্যই চলবে। এবং উনিশ বছর বয়সী স্যাম কনস্টান্সকে কেন ধাক্কা দিয়েছে virat kohli, এ ব্যাপারে কিন্তু এই মুহূর্তে উত্তাল সোশ্যাল মিডিয়া। কিন্তু আমাদের দলের সাথে সিরাজ, virat kohli যা করছে অবশ্যই সবসময় ফুল সাপোর্ট থাকবে আমার। তারপরেও অনেকে মেনে নিতে পারছেন না যে একজন উনিশ বছর বয়সী তরুণ ছেলের সাথে এরকম করবে virat kohli. কিন্তু virat kohli র এবার ব্যাটে পারফরমেন্স করতে হবে, তাহলেই কিন্তু নিন্দুকেরা আর কিছু বলতে পারবে না। অবশ্যই virat kohli র কাছ থেকে এই ম্যাচে মেলবোর্নে আমরা ভালো ইনিংস আশা করব। এবং মেলবোর্নে কিন্তু আমাদের রেকর্ড ভালো, Kl rahul এর রেকর্ড ভালো। Kl rahul কি পারবে মেলবোর্ন টেস্টে, বক্সিং ডে টেস্টে আর একটা শতরান করতে? কি মনে হচ্ছে আপনাদের? এবং দ্বিতীয় দিনের খেলা শেষে ভারত কি ম্যাচে কামব্যাক করতে পারবে? হাসি মুখে দ্বিতীয় দিন শেষ করতে পারবে ভারতীয় ক্রিকেট প্রেমীরা? কি মনে হচ্ছে আপনাদের? কোন ব্যাটসম্যানের কাছ থেকে বড় ইনিংস আপনারা দেখতে চাইছেন মেলবোর্নে বক্সিং ডে টেস্টে? অবশ্যই আপনারা কিন্তু মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।